বন্ধুরা, আজকে নতুন আরেকটি রেমেডি নিয়ে চলে এসেছি, আর এই রেমেডিটা কিন্তু দুর্দান্ত উপকার হবে। আর যে আমাদের মাথায় শীতকালে কিন্তু খুশকি হয়, প্রচুর পরিমাণে খুশকি হয়, সেই খুশকিটাও রিমুভ হবে। চুল পড়া কিন্তু বন্ধই হচ্ছে না, আমাদের চুল পড়াটাও বন্ধ হবে, চুলগুলো সিল্কি, শাইনি, সফট ও উজ্জ্বল হবে। এমনকি চুলগুলো কিন্তু গোড়া থেকে মজবুত হবে। চুল যে আমাদের উঠে যাচ্ছে, মাথায় চিরুনি দিতে পারছি না, চিরুনি দিলেই কিন্তু চিরুনি ভর্তি চুল উঠে আসছে, সেটাও কিন্তু আর হবে না আজকের এই দুর্দান্ত রেমেডিটা দিয়ে। আর চুলগুলো কিন্তু দ্রুত গতিতেই লম্বা হবে, এমনকি গোড়া থেকে চুলগুলো কিন্তু পাকতেও দেবে না। এখন আমাদের কিন্তু অল্প বয়সে চুল পাকা শুরু করে দেয়, সেটা কিন্তু হবে না যেই রেমেডিটা তোমরা যদি ইউজ করো, মানে ঠিকঠাকভাবে কিন্তু রেমেডিগুলো ইউজ করতে হবে। আর ঘরোয়া রেমেডি কিন্তু একদিনে কোনো ফল পাওয়া যায় না বন্ধুরা, এটা কন্টিনিউ কয় মাস তোমাদেরকে ইউজ করতে হবে, তারপরে কিন্তু ফল পাবে। আর কয় মাস ইউজ করবে আমি কিন্তু ভিডিওর ভিতরেই তোমাদেরকে বলে দেবো। আর বাজার থেকে যেসব রেমেডিগুলো আমরা কিনে নিয়ে আসি, অনেক টাকা নেয় কিন্তু বন্ধুরা, এতে কিন্তু অনেক পয়সাই আমাদের খরচ হয়। অনেক সময় কিন্তু ওইসব জিনিসেও আমাদের চুলে কোনো কাজ হয় না, চুল পড়া বন্ধ হয় না, এমনকি মাথায় খুশকিটাও রিমুভ হয় না, চুলগুলো কিন্তু লম্বাও হয় না, আবার চুল পাকাও কিন্তু বন্ধ হয় না। আবার অনেক সময় যদি আমাদের মাথায় ওগুলো শ্যুট না করে চুলে, তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চুল উঠে যায়, তখন কিন্তু মাথা একদম টাক হয়ে যায় এবং চুলগুলো কিন্তু তখন লম্বাও হয় না। সকল সমস্যার সমাধান হবে কিন্তু আজকের এই দুর্দান্ত রেমেডিটা। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকেও কিন্তু তোমাদের সাথে একটা দুর্দান্ত চুলের রেমেডি শেয়ার করছি। আর রেমেডিটি কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানানো হয়েছে। আর এই রেমেডিটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন চুলে ইউজ করবে, দেখবে তোমাদের চুল পড়াটা কম হবে, চুলটা দ্রুত গতিতে লম্বা হবে, চুলটা গোড়া থেকে কালো হবে। এমনকি এই যে এখন শীতকাল পড়ে গেছে, আমাদের মাথায় কিন্তু প্রচুর খুশকি হয় এই শীতকালে, তা সেই খুশকিটাও কিন্তু রিমুভ হবে। বন্ধুরা, তা লাগবে প্রথমে কিন্তু আমার পেঁয়াজ। তা এখানে কিন্তু আমি 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই 4টে পেঁয়াজ কিন্তু লাগবে না আমার, আমি এখান থেকে একটি পেঁয়াজ নিয়ে নেব। দিয়ে ভালো করে পেঁয়াজের খোসাটা কিন্তু ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। আর পেঁয়াজে কিন্তু প্রচুর পরিমাণে থাকে sulphur, vitamin C, B6, B9, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে কিন্তু থাকে, তার জন্যে কিন্তু আমাদের চুলগুলো খুব ভালো থাকে। পেঁয়াজটা ছাড়িয়ে একেবারে কিন্তু ধুয়ে নিয়েছি। তারপরে নিয়েছি একটি বাটি আর গ্রেটার। এবার গ্রেটারটা দিয়ে আমি পেঁয়াজটা কিন্তু গ্রেট করে নেব। আর তোমরা চাইলে কিন্তু একটা মিক্সির ভিতরে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে পেস্ট করো, এমনকি শিলপাটাও কিন্তু বেটে নিতে পারো। যেভাবে তোমরা রসটা বের করতে সুবিধা হবে তোমাদের, সেইভাবেই কিন্তু পেঁয়াজের রসটা বের করে নেবে। আর এই পেঁয়াজের রস যদি আমরা প্রতিনিয়ত চুলে লাগাই বন্ধুরা, আমাদের চুল পড়া রোধ হবে, নতুন চুল গজাবে, খুশকি দূর করতে সাহায্য, কি চুল ঘন করতেও কিন্তু সাহায্য করে এই পেঁয়াজের রস।
এমন করবে।
তা দেখো পেঁয়াজটা কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আর চুলের লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু পেঁয়াজ নিয়ে নেবে। আর আমার চুলে যতটা লাগবে আমি কিন্তু ততটাই পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার চিপে কিন্তু আর একটা বাটিতে আমি রসটা বার করে নেব। তোমরা চাইলে কিন্তু ছেঁকেও নিতে পারো, এমনকি একটা সুতির কাপড়ের সাহায্য কিন্তু চিপে রসটা নিয়ে নিতে পারো। তা আমার হাত দিয়েই হয়ে যাচ্ছে বলে আমি কিন্তু হাত দিয়েই এই যে চেপে রসটা বার করে নিলাম। পেঁয়াজের রসটা বার করা হয়ে গেছে বন্ধুরা, এটা সরিয়ে রাখলাম। এরপর লাগবে আমার মেন উপকরণ হচ্ছে অ্যালোভেরা। তা আমি দেখো গাছের একটা অ্যালোভেরা ডাল কেটে নিয়ে এসেছি, এখান থেকে কিন্তু আমি নিয়ে নেব। আর তোমাদের যদি না থাকে এরকম অ্যালোভেরা গাছ বাড়িতে, তোমরা কিন্তু বাজারের কেনা অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারো, যেগুলি তোমরা স্কিনে ইউজ করো সেটাও কিন্তু ইউজ করতে পারো। একটা বাটি নিয়ে নিয়েছি, এবার বাটির ভিতরে কিন্তু আমি অ্যালোভেরা জেলটা বার করে নেব। এই ছুরির সাহায্যে কিন্তু বার করে নেব। তোমরা চাইলে এই ছুরির সাহায্যে কিন্তু বার করে নিতে পারো, এরকম কি কাঁটা চামচ দিয়ে কিন্তু ঘষলেও অ্যালোভেরা জেলটা বার হয়ে যাবে। এমনকি ওই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেও কিন্তু অ্যালোভেরা জেলটা খুব সুন্দর বার হয়ে যাবে। আর এই অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। অ্যালোভেরা জেল যদি আমরা মাথায় লাগাতে পারি বন্ধুরা, এটা কিন্তু আমাদের একটা প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে চুলে কাজ করবে। চুলগুলো নরম ও মসৃণ থাকবে, এমনকি মাথায় যে খুশকি হয় সে খুশকিটা কিন্তু রিমুভ হবে, মাথায় চুলকানি দূর হবে, এমনকি চুল পড়া কমাতেও সাহায্য করবে, এমনকি চুল ভাঙা পড়াতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, এমনকি চুলের গোড়াটা মজবুত ও শক্ত করে তোলে। তা দেখো আমি কিন্তু এই ছুরিটার সাহায্যে খুব সুন্দরভাবে অ্যালোভেরা জেলটা বার করে নিচ্ছি। অ্যালোভেরা জেলটা কিন্তু বন্ধুরা যে বার করা হয়ে গেছে আমার। এই অ্যালোভেরা জেলের ভিতরে কিন্তু আমি এই পেঁয়াজের রসটা এবার ঢেলে দেবো, দিয়ে ভালো করে কিন্তু বন্ধুরা মিশিয়ে নেব। অ্যালোভেরা জেলটা আর পেঁয়াজের রসটা কিন্তু ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কি সুন্দর একটা জেলি টাইপের তৈরি হয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেব আমি এক ফালি লেবুর রস। একটা লেবুকে আমি 4 ভাগ করেছি, তার এক ভাগ কিন্তু লেবুর রস এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রস কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। আর এই লেবুর রস কিন্তু ডাইরেক্ট একদম চুলে লাগাবে না বন্ধুরা, এমনকি ত্বকেও লাগাবে না। আমাদের ত্বকের পক্ষেও কিন্তু খুব উপকারী এই লেবুর রস। কিন্তু ডাইরেক্টভাবে লেবুর রস লাগানো যাবে না, ত্বকেই বলো আর চুলেই বলো, কিছুর সাথে মিশিয়ে কিন্তু লেবুর রস সবসময় ব্যবহার করতে হয়। আর লেবুর রসে থাকে ভিটামিন সি, এতে আমাদের চুলের খুবই উপকার করে, চুল পড়া বন্ধ করে, মাথায় যে স্ক্যাল্পে খুশকি হয় সেটা রিমুভ করে, মৃত কোষগুলো কিন্তু একদম মেরামত করে, চুল পড়া বন্ধ করে, তার সাথে সাথে নতুন চুলও কিন্তু গজায়, চুলগুলো সিল্কি ও শাইনি করতেও সাহায্য করে এই লেবুর রস। তো দেখো এখানে আমি তিনটে উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে। ঘরে থাকা সমস্ত কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেমেডিটা রেডি হয়ে গেছে।
এটা তো রেডি।
আর এই রেমেডিটা কিভাবে ইউজ করবে সেটা আমি কিন্তু এখন বলে দেবো। এই রেমেডিটা সপ্তাহে তোমরা 3 থেকে 4 দিন ইউজ করতে পারো। আর যখন ইউজ করবে তখনই কিন্তু এই রেমেডিটা বানিয়ে ইউজ করবে। এটা কিন্তু রেমেডিটা রেডি করে তোমরা যদি ভাবো ফ্রিজে কয়েকদিন রেখে দেবো, সেটা কিন্তু করবে না। যেহেতু এর মধ্যে পেঁয়াজের রস দেওয়া রয়েছে, পেঁয়াজের রসে কিন্তু একটা উগ্র গন্ধ বার হয়, সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তা যখন তোমরা মাথায় ইউজ করবে তখন কিন্তু এই রেমেডিটা রেডি করে নেবে, নিয়ে মাথায় ইউজ করবে। তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো বন্ধুরা, দেখবে খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে 2 মাসের ভিতরেই। একদম কিন্তু 2 মাসের ভিতরেই তোমরা কিন্তু রেজাল্ট পাবে। তোমাদের চুল পড়া বন্ধ হয়েছে, নতুন চুল গজাচ্ছে, চুলগুলো দ্রুত লম্বাও হচ্ছে, চুল ভাঙাটা রোধ হয়েছে, মাথায় খুশকিও কিন্তু রিমুভ হয়েছে, আর পাকা চুলও কিন্তু তোমরা আর খুব একটা দেখতে পারবে না মাথায়। তাই এই তিনটি উপাদান দিয়েই ঘরে থাকা সমস্ত কিছু দিয়ে কিন্তু এত সুন্দর একটা রেমেডি রেডি করা যায় বন্ধুরা, না দেখলে কিন্তু তোমরা বিশ্বাসই করবে না। আর এইসব সিরামগুলো কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, অনেক টাকাই কিন্তু খরচ পড়ে যায়। বাজার থেকে কিন্তু আর কেনা লাগবে না, এরকম ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেমেডি কিন্তু রেডি করে নিতে পারবে তোমরা। স্নানের 2 ঘন্টা আগে ভালো করে মাথায় লাগিয়ে হালকা হাতে কিন্তু মাসাজ করে নেবে, নিয়ে তারপরে কিন্তু স্নান করবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর একটু হালকা হাতে 10 মিনিট ধরে যদি তোমাদের স্ক্যাল্পটা মাসাজ করো, এতে কিন্তু রক্ত সঞ্চালন ভালো হবে, আর এতে কিন্তু চুলের গোড়াটাও ভালো থাকবে, মজবুত থাকবে, চুল পড়া বন্ধ হবে, এমনকি খুশকিটাও রিমুভ হবে কিন্তু। আর শীতকালে কিন্তু প্রচুর খুশকি হয় আমাদের মাথায় বন্ধুরা, তাই এটা কিন্তু স্নানের 2 ঘন্টা আগে তোমরা ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে মাসাজ করে তারপরে কিন্তু মাথায় শ্যাম্পু লাগিয়ে ধুয়ে ফেলতে পারবে। আর নর্মাল ভাবলে নর্মাল জল দিয়েও কিন্তু ধুয়ে নিতে পারো। যেহেতু পেঁয়াজ দেওয়া রয়েছে, অনেকে কিন্তু পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারো না, তারা কিন্তু শ্যাম্পুটা লাগিয়ে নেবে।
আর পেঁয়াজের গন্ধ খুব একটা বার হবে না, যেহেতু এখানে আমি লেবুর রস দিয়েছি। লেবুর রসটা কিন্তু পেঁয়াজের গন্ধটাকে রিমুভ করতে সাহায্য করে। তা দেখো বন্ধুরা, রেমেডিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকে আর তোমাদের সামনে মানে আমি নিজের মাথায় দিয়ে ইউজ করে দেখাতে পারলাম না, সমস্ত কিছুই কিন্তু মানে যত রেমেডি বানাই তত রেমেডি কিন্তু আমি নিজে ইউজ করে তারপরে তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আজকে আমার স্নান করা হয়ে গেছে, তার জন্যে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর মেয়ে আজকে স্কুলে গেছে, ওর জন্যে কিন্তু মেয়ের মাথায় আমি আজকে লাগাতে পারলাম না। তাই এই রেমেডিটা কিন্তু খুব দুর্দান্ত উপকার পাবে। আর তোমরা 2 মাস ইউজ করে দেখো, 2 মাসের মধ্যে কিন্তু ফল পেয়ে যাবে এই রেমেডিটার। বন্ধুরা, আজকের রেমেডিটা আমাদের চুলে ইউজ করে তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না, সেটা তো কী কারণে তোমাদেরকে বললাম। যদি গরমকাল হতো বন্ধুরা, তবে কিন্তু আমি একবার দিয়ে তোমাদের সামনে শেয়ার করতে পারতাম আর একবার স্নান করতে পারতাম। আর এখন যেহেতু ঠান্ডাটা খুবই পড়ে গেছে, দুইবার স্নান করলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য কিন্তু আজকে শেয়ার করতে পারলাম না তোমাদের সামনে। আর একটা কথা হচ্ছে, তোমরা কিন্তু আগের একটা ভিডিওতে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, এইভাবে কিন্তু তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসার কিন্তু খুব খুব দরকার আমার। তোমাদের ভালোবাসা না পাইলে কিন্তু আমি এই যে এই জায়গার মাটিটা কিন্তু ধরে রাখতে পারবো না। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, এইভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে যেও, তবেই কিন্তু এই জায়গার মাটিটা আমি শক্ত করে ধরে রাখতে পারবো। আর এত ভালোবাসা দেওয়ার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার। কি বলবো বন্ধুরা, আমি প্রচুর প্রচুর আনন্দ পেয়েছি যে তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে। তবে আর বেশি কথা বাড়াচ্ছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি সত্যি ভালো লাগে বন্ধুরা তোমাদের, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তা আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।